প্লাস্টিকের বোতল পরিবেশের জন্য হুমকি, বিশ্বজুড়ে এর নিয়ন্ত্রণ করা না হলে অচিরেই ভয়াবহ বিপর্যয় নেমে আসবে। এ পরিস্থিতি মোকাবিলায় দুই হাজার বাইশ সালে ইউরোপের অনেক দেশ চালু করেছে ডিপোজিট রিটার্ন স্কিম, যেখানে প্লাস্টিকের বোতল বা ইস্পাতের তৈরি বোতল ক্রয়ের সময় বাড়তি টাকা গুনতে হয় ক্রেতাকে, যা আবার ব্যবহার শেষে ফেরত দেওয়া যায়। আয়ারল্যান্ডে গেল ফেব্রুয়ারি থেকে এই স্কিম চালু করা হয়। পুরো দেশ জুড়ে দুই হাজার তিনশো রিভার্স ভেন্ডিং মেশিন বসানো হয়, যেখানে ভোক্তা তাদের ব্যবহারের বোতলগুলো জমা দিয়ে রসিদ নিয়ে দোকান থেকেই সে অর্থ ফেরত পাবেন। দেশটিতে এই ডিপোজিট রিটার্ন স্কিম এতটাই সাড়া ফেলেছে যে জুন মাস পর্যন্ত একশো বিশ মিলিয়নেরও বেশি বোতল সংগ্রহ করেছে আয়ারল্যান্ড। ইউরোপীয় ইউনিয়ন আগামী দুই হাজার পঁচিশ সাল নাগাদ সাতাত্তর শতাংশ প্লাস্টিক ও অ্যালুমিনিয়াম বোতল সংগ্রহের যে লক্ষ্যমাত্রা দিয়েছিল আয়ারল্যান্ডকে, এই ধারা অব্যাহত থাকলে সে সময়ের আগেই লক্ষ্যে পৌঁছে যাবে দেশটি। আয়ারল্যান্ডে এই স্কিম সফল হওয়ায় অন্যান্য দেশও পরিবেশ রক্ষায় তাদের অনুকরণ করবে বলে মনে করেন এখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা।
অনেক ধরনের প্লাস্টিক বোতল পরিবেশের জন্য হুমকি স্বরূপ। ডিপোজিট রিটার্ন স্কিম দারুণভাবে কাজ করায় পরিবেশ বিপর্যয়ের হাত থেকে আয়ারল্যান্ড অনেকটা মুক্ত থাকবে বলে আমি বিশ্বাস করি।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
ডিপোজিট রিটার্ন স্কিমের আওতায় গেল পনেরোই মে একদিনেই রেকর্ড ত্রিশ লাখ প্লাস্টিকের বোতল সংগ্রহ করেছে আয়ারল্যান্ড, যেটি ইউরোপের শীর্ষ সংগ্রহকারী দেশের একটি। ডিপোজিট রিটার্ন স্কিমের আওতায় এখন পর্যন্ত গড়ে প্রতিদিন দশ লাখেরও বেশি পানীয় বোতল সংগ্রহ করে আয়ারল্যান্ড সরকার। আগামী বছরের ইউরোপীয় ইউনিয়নের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা পূরণ করবে তার নির্ধারিত সময়ের অনেক আগেই, এমনই ধারণা এখানের সরকারের। আয়ারল্যান্ড থেকে সৈয়দ জুয়েল, সময় সংবাদ।